হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হলো আমাদের বাড়িতে এসেছিল ভাই বউ আর ভাইয়ের মেয়ে হলো আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আসবে। আর এই ভিডিওটা না অনেক দিন আগেরই, এটা আমার ফোনের মধ্যে না করাই ছিল, কিন্তু আমার আর ছাড়া হয়নি, এডিটিং করাও হয়নি আর ছাড়া হয়নি। আর আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো, সকালবেলা তো আমি ঠাকুরকে স্নান টান করে বাসি কাজ করে ঠাকুরকে দিয়ে নিয়েছি, তারপর রান্নার দিকে গেছি। আর এদিকে ডাল ভাতটা না আমি সকাল সকালই বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম যে ওরা যদি সকালবেলা আসে তাহলে খাবে, কিন্তু তো ওরা দেখি অনেকটা বেলা করে এসছে আর সকালে খাওয়া দাওয়া করেই এসছে। যাই হোক, তারপরে তো বোন বোন আমার কাছেই থাকে, এবার ও এসে রান্নার জোগাড় করে নিয়েছে। আর ও খুব এইসব জিনিসগুলো না খুব ভালোই পারে বিরিয়ানি বানাতে। আর ওই আজকে বিরিয়ানিটা রান্না করেছে। আর এই দেখো আমার ভাইয়ের মেয়ে, ও এই ভিডিওটা হয়তো আমি আগেই শেয়ার করেছিলাম, আর খুব একটা ভিডিও তেমন একটা করিনি। আর ও ফার্স্ট টাইম এসছে পিপি বাড়িতে, আর ওকে তো সবাই মিলে চটকা চটকি করছে আর মজাও হচ্ছিল। আর এদিকে দেখো বিরিয়ানি করবার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। আমার যেন মনে হয় যে অনেক রান্না যদি পদে পদে না করে যে কোনো এরকম বিরিয়ানি করে নিলাম বা রাইস বা কিছু একটা করে নিলাম, সেটাই মনে হয় আমার সুবিধা হয় আর একটু তাড়াতাড়িও হয়ে যায়। আর যখন মনে হবে যে ভাতের সঙ্গে অনেক কিছু করতে হয়, তার থেকে মনে হয় এগুলো করে নেওয়াই আমার একটু তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যই আমি করি। আর অনেক সময় কেউ এলে আবার যদি বলে না বিরিয়ানি খাবো না, অনেক সময় আছে যে যারা হলো বিরিয়ানি খেতে পছন্দ করে না, কিন্তু রান্নার আইটেমগুলো মানে ভাতের সঙ্গে যেই সব আইটেমগুলো আছে তারাও পছন্দ করে, সেইভাবে আর তাদের জন্য আবার অন্যভাবেই করতে হয়। আর এই দেখো বিরিয়ানি করছে আমার বোন করছে। আর অনেকবারই আমাদের বাড়িতে কুটকাট করে আমিও করে থাকি বিরিয়ানি। একবার যেন তো সেই এঁচোড়েরও বিরিয়ানি করেছিলাম, সে গাছের যে এঁচোড় আছে তারও বিরিয়ানি করেছিলাম <laughs> মাংসর বদলে, কিন্তু ভালোই লেগেছিলো খেতে। আর এই দেখো বিরিয়ানি আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব বড়োভাবে শেয়ার করলাম না, তাহলে হয়তো বিরিয়ানি দিয়েই আমার তিন মিনিটের বেশি হয়ে যাবে ভিডিওটা। এই দেখো রেডি হয়ে গেছে। আর এই যে দুপুরে খেয়ে দিয়ে সব শুয়েছিল, আর এই যে ওদের এখন বিকেল হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা। এই সন্ধেবেলা হয়ে গেছে, ওরা এখন বাড়িতে ফিরবে। ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো।